তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুনত্ব ব্লগ নিয়ে চলে এলাম, মর্নিং ব্লগ। তা তোমাদের বান্ধবী পায়েল। তো আজকে সকাল থেকে ব্লগটাকে শুরু করছি। তো এখন এই কটা বাজে, এখন এই সাতটা মতো হবে। আমি উঠেছি অনেকক্ষণই উঠে, আর মোটামুটি আমার কাজকর্ম হয়ে গেছে। এখন কাজকর্ম হয়ে গেছে বলতে এখন চাটা বসিয়ে মানে টুকিটাকি যে কাজকর্মগুলো থাকে, বাসন গোছানো, কিচেনে, হ্যাঁ সব সমস্ত কিছু, তো সেগুলো হয়ে গেছে। হয়ে গিয়ে এখন চাটা বসিয়েছি। আর ওদিকে মেয়ে চোকোস যেটা খায় তো সেটা শেষ হয়ে গেছে, কৌটোর মধ্যে ঢেলে নিলাম। আর আজকে বলি, আজকে হচ্ছে স্যাটারডে। স্যাটারডে আজকে হচ্ছে একুশ তারিখ, তো একুশে সেপ্টেম্বর। তো মেয়ে স্কুল যাবে, ওর স্কাউট আছে। আর আজকে মেয়ের স্কুলে পিটিএমও আছে। পিটিএম বলতে আজকে ওদের ফার্স্ট টার্মের কপি দেখাবে, মানে শিটগুলো দেখাবে। তো হাজব্যান্ডই যাবে, আমি যাব না। তো এখন মেয়ে স্কুলে যাবে স্কাউটে, নটা থেকে দশটা অবধি ওদের এক ঘন্টা স্কাউট হয়। তো ওই জন্য চোকস খেয়ে যাবে। তো ওদিকে দুধটাও বসিয়ে দিচ্ছি, এদিকে লিকার চাও হয়ে গেল। আর তো এইভাবে আজকে দিনটাকে শুরু করছি। তাহলে চলুন দেখতে থাকুন কি কি করছি না করছি, তো আপনার সাথে আজকে তো শেয়ার করছি। আর আজকে তো স্যাটারডে, কালকে মানে সানডে, তো বাইশ তারিখ আমার মেয়ের তো রিহার্সালটা আছে, এই রিহার্সাল বলছি সরি, প্রোগ্রামটা আছে, রিহার্সাল রিহার্সাল করে রিহার্সালই বলে ফেলছি, প্রোগ্রামটা আছে। তো সেই ব্লগও আমি শেয়ার করবো যতটা পারবো। আর এই ভিডিওটাও যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, কেন বই বললাম আমি এডিট করে সময় পাচ্ছি না, ভিডিও করে রাখছি কিন্তু এডিট করা হয়ে উঠছে না, তো সেই জন্যে ভিডিও যেতেও একটু দেরি হচ্ছে। তো এই রিহার্সালের চক্করে এগুলো হচ্ছে। তারপর মেয়ের স্কুলেও প্রোগ্রাম আছে, ও এটার একটা ধকল গেলে আবার স্কুলেরও আছে, এই চলছে এখন। তো এখন এই যে লিকার চা হয়ে গেল, ওদিকে দুধ চাটাও বসিয়ে দিলাম। আর আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু নেই আছে, ব্রেকফাস্টে খাওয়া হবে, ব্রেড খাওয়া হবে ঘুগনি দিয়ে। তো আগের দিন আমি ঘুগনি করেছিলাম রাত্রিবেলা, তো ঘুগনিটা অনেকটা রয়ে গেছে, আর মানে একটু বেশি করেই করেছিলাম, কেন ঘুগনি দিয়ে পাউরুটি খেতে খুব ভালো লাগে। তো হাজব্যান্ড বলেছিল খাবে, তো সেই জন্য আজকে টিফিনের ঝামেলাটা নেই বানানোর। তো এখন লাঞ্চে তো বানাবোই, যা যা বানাবো আপনার সাথে শেয়ার করবো, তার সাথে সাথে আমি ডিনারটাকেও বানিয়ে রাখবো। কেন আজকে মেয়ের ফাইনাল রিহার্সাল আছে ওদের নাচের স্কুলে, মানে কখন ছাড়বে না ছাড়বে তো ঠিক নেই, অনেকটাই রাত হবে হয়তো। আর লাঞ্চে আজকে মুগের ডাল করবো, তো মুগের ডালটাকে ওই জন্য একটু ভেজে ধুয়ে তারপর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখন এই যে লিকার চা খাবো, তো হাজব্যান্ডও উঠে পড়েছে, তো মেয়ে তো উঠেই পড়েছে, তো ওকেও দিয়ে দিয়েছি, ব্রেকফাস্টও করছে। আর এদিকে আমি চাটা খেয়ে নেবো, ডালটাও বসিয়ে দিয়েছি হোক সিদ্ধ তারপরে। তো এখন এই চা খাচ্ছে, মেয়েও খেয়ে নিচ্ছে। আর তারপরে আর আজকে লাঞ্চের সাথে সাথে ডিনারটাও বানিয়ে রাখবো, কেন এখন ওর আজকে ফাইনাল রিহার্সাল আছে, কখন ছাড়বে না ছাড়বে ঠিক নেই, হয়তো সাড়ে সাতটা আটটা বাজবে। তো এদিকে ডিনারেরও বসিয়ে দিয়েছি, এই যে আলু দিয়ে ডিম দিয়ে একটা মাখা মাখা তরকারি করছি, ডিনারে রুটি দিয়ে খাওয়াবে, রুটিটা কিনেই নিয়ে আসবো। আর এদিকে এই যে মাছের মাথাটা ভাজছি, মুগ ডাল দিয়ে করবো বলে। আর তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো আর এখন এই ডিমটাকে বার করে নিচ্ছি, ডিম দেবো বলে। আর দেখুন না গাছে লঙ্কা হয়েছে, আমাদের গাছে অনেকগুলোই লঙ্কা গাছ আছে, এর মধ্যে এই ছোট ছোট লঙ্কাগুলো এত ঝাল, এই কৌটোটার মধ্যে রেখেছি, মানে একদম ছোট্ট ছোট্ট, তো এত ঝাল না কি বলবো। তো এখন এই যে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ডালটাকে আমি সাঁতলে নিচ্ছি, নিয়ে তারপরে ডালটাকে মানে ডালটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর ওদিকে উচ্ছে আলু ভাজাও আমার হয়ে গেছে। আর মাছ তো করবোই আজকে লাঞ্চে, লটিয়া মাছ করব, তো সেটা আপনার সাথে তো লটিয়া মাছ করব। আর তো কী কী রান্না করছি সেটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই হচ্ছে ব্যাপার। তো আজকে তো রিহার্সাল কখন ছাড়বে না ছাড়বে, ওই জন্য আমি ডিনারটাকেও বানিয়ে বললাম রেখে যাব, কেন আসতে মানে এসে আর রান্না করতে ইচ্ছা করে না, মানে একটু কোনো জায়গা থেকে এসে আর ইচ্ছা করে না। তো ওই রুটিও কিনে নিয়ে আসবো, আর ওই জন্য তো মোটামুটি রান্না কমপ্লিট বলতে খুব। এবার লটিয়া মাছটা করব, তো ডালটা তো হয়েই গেল, আর উচ্ছে আলুটা আগে ভেজে নিয়েছি। আর এদিকে এখন ওই লটিয়া মাছটা করবো বলে এখন কড়াই তেল টেল দিয়েছি, আর সমস্ত কিছু কোটা আমার হয়ে গেছে লটিয়া মাছে যা যা লাগে। আর ওদিকে তো ওই ডিমের তরকারিটাও হচ্ছে। তারপরে মেয়েকে রেডি করাবো, তারপরে মেয়ে বেরিয়ে গেলে তারপরে হাজবেন্ড আসবে, এলে তারপরে আমরা ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে তো বললামই আজকে যা হয়। আর এদিকেও এই যে আদা রসুন তো সমস্ত পেস্ট করা থাকে, তাহলে পেঁয়াজটা কাটতে হয়, তো এখন আদা রসুনটাও শেষ হয়ে এসছে, আবার সেটাকেও পেস্ট করতে হবে। আর এই হচ্ছে ব্যাপার।
আর আজকে মেয়ের প্রোগ্রাম মানে প্রোগ্রামের মানে রিহার্সালটা হলে তো মানে মানে একদম আমাদের শান্তি হবে প্রোগ্রামটা হয়েও গেলে। মানে এত ওদের সুন্দর করে অর্গানাইজ করা হয়, এত সুন্দর প্র্যাকটিস করা হয়, মানে আলাদাভাবে যে ভিডিও মিডিও কিছু পাঠায় না, মানে এতটাই প্র্যাকটিস করা হয়, মানে প্রোগ্রামের এক সপ্তাহ আগে দারুণ প্র্যাকটিস হয়। তো যাই হোক, সেটা একটা আমাদেরও খুব এক্সাইটমেন্ট থাকে প্রোগ্রামটা কেমন হবে। তারপরে আমরা গার্জেনরাও খুব মজা করি, এই কদিন সবাই খুব মজা করি, খাওয়া দাওয়া হয়, এই হয়। তো এই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে লাইফ। তো এই দেখুন লটিয়া মাছটা দিয়ে দিচ্ছি। আর লটিয়া মাছটা দেখুন না কত বড় বড় পিস, মানে এত মোটা মোটা লম্বা লম্বা, এবারে খুব বড় বড় পিস আনা হয়েছে। তো ওদিকে মাছটা হচ্ছে, আর এদিকে এসে মেয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। ওই ছোট ব্যাগটা নিয়ে যায় যে স্কাউটে শুধু একটা কপি থাকে আর একটা পেন্সিল পাউচ থাকে, আর একটু জল দিয়ে দিই ওকে। আর এই যে ও রেডি হয়ে গেছে, ওই যে স্কাউটের ড্রেস। স্কাউটের ড্রেস তো সাধারণত এরকমই হয়, মানে ছোটদের এখন তো ওদের কাপস বুলবুল বলে, ওরা তো যেহেতু কাপস এই বুলবুল মেয়ে বলে, আর ছেলেদের তো কাপস বলে। আর ওদের স্কার্ফটা হচ্ছে ওদের স্কুলের লোগো দিয়ে স্কার্ফটা করা। তো এই হচ্ছে, ও এখন বেরিয়ে গেল। আর বেরিয়ে যেতে ওদিকে আমার মাছটাও হচ্ছে, মানে লটিয়া মাছটা হচ্ছে। আর আমি এদিকে এসেছি এই জানলায়, আমার বেডরুমে জানলায় একটা গাছ চেঞ্জ করতে, তো সেই গাছটাকে চেঞ্জ করলাম। আর মাঝে মাঝে একটুখানি গাছ একটু অদল বদল করতে দেখতে ভালোও লাগে। তো এদিকে দেখুন রান্না হচ্ছে, এই যে লটিয়া মাছ করেছি, হয়ে গেছে রান্না কমপ্লিট, রান্নাঘরও আমার পরিষ্কার হয়ে গেছে। তারপরে এই ভিডিওটা দেখাচ্ছি। তো হচ্ছে আলু ভাজা, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে, অনেকদিন বাদেই করেছি। মুগ ডালটা সাধারণত খুব কম খাওয়া হয় আমাদের। আর এদিকে হচ্ছে রাতের ওই যে ডিমের তরকারি, আর এই যে যে ঘুগনি, তো ব্রেড দিয়ে খাওয়া হবে। আর আজকে অনেক কাজ আছে, ওই aquarium ট্যাকুয়ারিয়াম পরিষ্কার এই যে করতে শুরু করে দিয়েছি। মেয়ে অলরেডি চলে এসছে, ওকে ডাবের জল দিচ্ছে, ও খাচ্ছে ঘরে। তো আমি আর হাজব্যান্ড মিলে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করছি, কেন একটু সুবিধা হয়, কেউ ধরে দিলে এ দিলে। আমি অন্তত চার পাঁচ মাস অন্তর পুরো জল নামিয়ে, মানে অ্যাকোয়ারিয়াম নামিয়ে পুরো জল এ করে পাথর টাথর পরিষ্কার করে সব কিছু করি। তো এবারে একটুখানি বেশি দেরি হয়ে গেছে, সেজন্য একটু ময়লাটাও বেশি হয়েছে। নাহলে আমি উইকে ওই ফিল্টারটা বার করে পরিষ্কার করে দিই, আর কিছুটা হাফ জল আমি ফেলে দিয়ে আবার জল দিয়ে দিই, তারপর তো মেডিসিন দেওয়া হয়। তো এবারে একটু দেরি হয়ে গেছে, তো খুবই ইয়ে হচ্ছিলো, মানে ওরা তো এত পটি ফটি করে গোলফিশগুলো। তো একটা আমার চারটে গোলফিশ ছিল, অনেক বছর হয়ে গেছে, তো একটা মারা গেছে, মানে ওর দেখেই মনে হচ্ছিলো একটু রোগ হয়েছিল, রোগা রোগা হয়ে গেছিলো, নাহলে খুব গোলফিশগুলো তো গুবলু গুবলু হয়। তো সেটা মারা গেছে। তো তিনটে আছে, আরও আর আর মাছ ইচ্ছা আছে। তো এখন এই দেখুন পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর ক্লিন হয়ে গেছে। এবার এখন অ্যাকোয়ারিয়ামটাকে উপরে যা যা থাকে তো সেগুলো রেখে দেবো। তারপরে আমি এ করবো, বিছনা টিছনা গোছাবো। মেয়ে স্নানে যাবে, তারপরে আমি বেড কাভারগুলোকে চেঞ্জ করব ওকে স্নানে পাঠিয়ে। তো এখন এগুলো হয়ে গেছে। আর বেড কাভারটা একটু দে, মানে সকালে ভেবেছিলাম পাল্টানো, তাহলে না মেয়ে চলে যাক তারপর পরে করবো ধীরে সুস্থে। তো ওই করতে করতে কাজ করতে করতে হয়েই যায়, তো সময় কখন যে কীভাবে হয়ে চলে যায় তো বোঝাই যায় না। ছুটির দিন যেন বেশি কাজ পড়ে যায়, তো এই হচ্ছে ব্যাপার। তো এই দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর কি ভালো লাগছে দেখতে। তো আর এই দেখুন এই ছবিটা আমরা ধুত্রেতে গেছিলাম, তো সেই ফটোটাকে বাঁধিয়েছি, বেশ ভালো লাগছে না? তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ওপরে ঘরে চলে এসেছি, আর এখন ওই বেড কাভারগুলোকে বার করে নেবো। ভিডিও শেষে কিছু কথা বলছি যে সমাজটা যেন কেমন একটা হিংসাত্মক হয়ে গেছে না, এই যে জিনিসটা হচ্ছে সেটাও একটা মানে কি বলবো, যে করেছে তাদের কোনো লজ্জাবোধ কোনো কিছু নেই, মানে কি আর মানে তারা কিভাবে আছে। সেরকম আমাদের আশেপাশেও দেখবেন কিছু মানুষ আছে, তাদের কিন্তু একটু লজ্জাটা নেই, মানে মানে করে গেছে অসৎ কাজ, কিন্তু লজ্জাবোধটা খুবই কম। কিভাবে যে থাকে তারা বুঝতে পারি না, কিন্তু লোকের কাছে নিন্দা করতে ছাড়ে না। কি হোক, মানে পরের আমি অনেক কিছুই বলবো। তো দেখুন আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। আর এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন এর সাথে সাথে আজ ভিডিওটা শেষ করছি। আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। টাটা।